আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব 90 পৃষ্ঠার গণিত বইয়ের 12 নং সমস্যাটি নিয়ে। 12 নং সমস্যা রয়েছে 8% মুনাফা হারে 75,000 টাকার 5 বছরের, এটা হচ্ছে উদ্দীপক। ক সরল মুনাফা কত, খ চক্রবৃদ্ধি মুনাফা কত, গ সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত, ঘ 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত, ও 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত। বারের ক, আমরা এখন 12-এর ক নং সমস্যাটি সমাধান করব। দেওয়া আছে 8% মুনাফা হারে, তাহলে মুনাফার হার 8%, মুনাফার হার আর ইকুয়াল 8%, যেটাকে আমরা লিখতে পারি 100 ভাগের 8, 75,000 টাকার, এটা হচ্ছে মূল টাকা, তাহলে আসল ফি সমান 75,000, 5 বছরের, এটা হচ্ছে সময়কাল, সময়কাল এন সমান সমান হচ্ছে 5। এবার আমরা সরল মুনাফা নির্ণয় করব। আমরা জানি সরল মুনাফা আই সমান পি আর এন, তাহলে ফির মান 75,000, আমরা এখন মান বসিয়ে দেব। ফির মান হচ্ছে 75,000 গুণ আর এর মান হচ্ছে 100 ভাগের 8, এই যে 100 ভাগের 8 গুণ এন এর মান হচ্ছে 5। কাটাকাটি করব, 100 দিয়ে যদি আমরা 75,000কে ভাগ করি তাহলে এখানে থাকে 750, 750 8 এবং 5 গুণ করলে হয় 30,000 টাকা, 30,000। 750 8 এবং 5 গুণ করলে হয় 30,000। অতএব সরল মুনাফা 30,000 টাকা, এটাই আনসার। খ, চক্রবৃদ্ধি মুনাফা কত? আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা C equal P into 1 plus R power n minus 1। Just এখানে মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলেই আমরা চক্রবৃদ্ধি মুনাফা পেয়ে যাব। তাহলে ফির মান কত? ফির মান হচ্ছে 75,000। তাহলে ফির মান হচ্ছে 75,000 একের এক যোগ আর এর মান, আর এর মান আমরা পেয়েছি 100 ভাগের 8, এই যে 100 ভাগের 8, 100 ভাগের 8, এন এর মান পেয়েছি 5 বিয়োগ 1 ইকুয়াল 75,000 1 যোগ 100 দিয়ে 8কে ভাগ করলে হয় 0.08 পাওয়ার 5 বিয়োগ 1 ইকুয়াল 75,000 1 আর 0.8 যোগ করলে হয় 1.08 পাওয়ার 5 বিয়োগ 1 75,000 1.08 পাঁচটা গুণ করলে হয় 1.469328 বিয়োগ 1 75,000 1.469328 থেকে যদি আমরা 1 বিয়োগ করে দিই তাহলে থাকে 0.469328। আর এখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণ চিহ্ন আছে, আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে দিয়েছি। 75,000-এর সাথে যদি আমরা 0.469328 গুণ করি তাহলে পাই 35,199.6, 35,199.6 প্রায়। আমরা যেখানে 1.08 পাঁচটা গুণ করেছি, গুণ করার পরে যে গুণফলটা হয়েছে আমরা কিন্তু এটা পুরোটা লিখি নাই, আর গুণফল কিন্তু এই পুরোটা এখানে লেখাটাও অসম্ভব। কারণ হচ্ছে 1.08 যদি আমরা পাঁচটা গুণ করি, এটার দশমিকের পরে অসংখ্য আছে, মানে অসীম পর্যন্ত। আমরা তো আর এখানে অসীম পর্যন্ত লিখি নাই, বা লেখাও সম্ভব না। আমরা দশমিকের পরে 6টা ডিজিট নিয়েছি, 8টা ডিজিট নেওয়া যেত বা 10টা ডিজিট নেওয়া যেত, কিন্তু অসীম পর্যন্ত তো নেওয়া যেত না। তাহলে আমরা যে কম নিয়েছি, যার কারণে এই ক্যালকুলেশনে গিয়ে আমরা এখানে প্রায় লিখব। অতএব চক্রবৃদ্ধি মুনাফা 35,199.6 টাকা প্রায়, এটাই অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে অনেকের দশমিকের পর একটু মানটা চেঞ্জ হতে পারে, কারো 6.1 আসতে পারে, কারো 6.05 আসতে পারে, এরকম অনেকের অনেক ধরনের আসতে পারে। এটা সমস্যা না। এটা হচ্ছে আমরা যদি এখানে মান যত বেশি নেব, আমাদের এখানে মানটা কিন্তু তত অ্যাকুরেট আসবে। অর্থাৎ এখানে দশমিকের পরে আমরা যত অঙ্ক বেশি নিব, মানটা কিন্তু ততটা অ্যাকুরেট আসার সম্ভাবনা তত বেশি। গ, সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? আমরা এখন সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করব। অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফা বাদ দিলেই যা থাকে সেটাই তো হচ্ছে কি পার্থক্য। ক হতে পাই সরল মুনাফা সমান 30,000 টাকা, খ হতে পাই চক্রবৃদ্ধি মুনাফা সমান 35,199.6 টাকা। অতএব চক্রবৃদ্ধি ও সরল মুনাফার পার্থক্য সমান 35,199.6 বিয়োগ 30,000 টাকা সমান 5,199.6 টাকা। এখানেও কিন্তু আমাদের লিখতে হবে প্রায়, এটাই অ্যান্সার। ঘ, 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত? তাহলে 4 মাস অন্তর যদি মুনাফা দেয়, অর্থাৎ এক বছর হচ্ছে কত 12 মাস, তাহলে 12 মাসে যদি হয় 4 মাস অন্তর মুনাফা দিলে প্রতি বছর মুনাফা দিবে কয়বার? 3 বার। তাহলে আমাদেরকে এখন বের করতে হবে 5 বছরে যদি 4 মাস অন্তর অন্তর মুনাফা দেয় তাহলে চক্রবৃদ্ধি মুনাফা কত? 4 মাস অন্তর এক বছরে মুনাফা পাবে, এক বছরে মুনাফা পাবে সমান সমান এক বছর মানে হচ্ছে কি 12 মাস, 12 ভাগ 4 বার সমান হচ্ছে 3 বার, 3 4 12। তার মানে এক বছরে 4 মাস অন্তর মুনাফা পাবে কয়বার? 3 বার। অতএব 4 মাস অন্তর 5 বছরে মুনাফা পাবে 3 গুণ 5 বার সমান কত? 3 5 15 বার। এক বছরে যদি পায় 3 বার, 5 বছরে পাবে কয়বার? 15 বার। তাহলে এখানে প্রারম্ভিক মূলধন পি সমান হচ্ছে 75,000, মুনাফার হার আর সমান 12 ভাগের 4 গুণ 8% ইকুয়াল হচ্ছে 12 ভাগের 4 গুণ 8 গুণ পার্সেন্ট মানে হচ্ছে 100 ভাগের 1 তাহলে আমরা কাটাকাটি করি, 4 25 100, 4 দুগুণে 8, 3 4 12, পেলাম কত? 3 25 75, উপরে থাকে 2 একে 2। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে এখানে আমরা মুনাফার হার পেলাম 8%, ঠিক আছে, কিন্তু এখানে 12 ভাগের 4 আবার গুণ হলো কেন? 12 ভাগের 4 গুণ হলো এই কারণেই, যেহেতু 4 মাস অন্তর অন্তর আমাকে এখন মুনাফাটা দিবে, আমাদেরকে এখন কি করবে? মুনাফাটা দিবে। এক বছর মানে হচ্ছে 12 মাস, আর 12 মাসে আমাকে প্রতি 4 মাস অন্তর অন্তর কি করবে? মুনাফা দিবে, যার কারণে এখানে 12 ভাগের 4 8%-এর সাথে গুণ হয়েছে। 5 বছরে সময়কাল n সমান সমান, এই যে 4 মাস অন্তর 5 বছরে মুনাফা পাবে কয়বার? 15 বার। তাহলে এটাই সময়কাল, 5 বছরের সময়কাল n সমান সমান হচ্ছে কত? 15। অতএব চক্রবৃদ্ধি মুনাফা C equal P into 1 plus R power n minus 1। এখানে মান বসিয়ে কাজ করলেই আমরা চক্রবৃদ্ধি মুনাফাটা পেয়ে যাব। তাহলে পির মান আমরা পেয়েছি 75,000, পির মান বসাবো 75,000, 1 যোগ আর এর মান আছে 75 ভাগের 2 পাওয়ার এন এর মান হচ্ছে 15 বিয়োগ 1 সমান, এই যে মুনাফার হার আর এর মান আমরা পেয়েছি 75 ভাগের 2, 5 বছরে সময়কাল এন সমান সমান পেয়েছি কত? 15। তাহলে 75,000 1 যোগ 75 দিয়ে 2কে যদি আমরা ভাগ করি তাহলে হয় 0.0266666। আমরা দশমিকের পরে 5 6টা নেব, পাওয়ার আছে কত? 15 বিয়োগ 1 সমান 75,000 1 আর 0.026666 যোগ করলে হয় 1.02666666, পাওয়ার হচ্ছে 15 বিয়োগ 1 ইকুয়াল 75,000 1.0266666 যদি আমরা 15 বার গুণ করি তাহলে হয় 1.48402597 বিয়োগ 1। আবার 1.48402597 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে হয় 0.48402597। এখানে কোনো চিহ্ন না থাকার কারণে গুণ চিহ্ন দিয়েছি। দুটি সংখ্যার মাঝখানে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে অবশ্যই বুঝতে হবে সেখানে গুণ চিহ্ন আছে। তাহলে 75,000-এর সাথে 0.48402597 গুণ করলে হয় 36,301.94843 সমান 36,301.95 প্রায়। দেখো এখানে দশমিকের পরে আমরা দুই অঙ্ক নেব এবং দুই অঙ্কের পরে রয়েছে কিন্তু 8, যেটা কিন্তু 4-এর বড়, আর 4-এর বড় হলেই আগের অঙ্কটির সাথে কিন্তু এক যোগ হবে যদি আমরা এগুলা বাদ দিয়ে দিই, পরেগুলা মানে বাদ দিয়ে দিই। তাহলে যেহেতু আমরা 8 8 4 3 বাদ দিয়ে দেবো, তাহলে এই 8 হচ্ছে কত? 4-এর বড়, যার কারণে এই 4-এর সাথে আসি এক যোগ হবে, তাহলে 4 আর 1 5। অতএব চক্রবৃদ্ধি মুনাফা 36,301.95 টাকা প্রায়, এটাই অ্যান্সার। ও 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত? 3 মাস অন্তর এক বছরে মুনাফা পাবে সমান 3 ভাগের 12 সমান হচ্ছে 4 বার। অর্থাৎ 3 মাসে যদি একবার মুনাফা দেয়, 12 মাসে দিবে কয়বার? 4 বার। 3 4 12। অতএব 3 মাস অন্তর 5 বছরে মুনাফা পাবে 5 গুণ 4, 4 5 কত? 20 বার। অর্থাৎ এক বছরে যদি মুনাফা পায় 4 বার, তাহলে 5 বছরে পাবে কয়বার? 20 বার। এখানে প্রারম্ভিক মূলধন পি সমান সমান হচ্ছে 75,000। মুনাফার হার আর সমান হচ্ছে 12 ভাগের 3 গুণ 8%। যেহেতু এক বছর অর্থাৎ 12 মাসের মধ্যে 3 মাস অন্তর অন্তর মুনাফা দিবে, এই কারণে আমরা এখানে লিখব 12 ভাগের 3 গুণ 8%। তাহলে 12 ভাগের 3 গুণ 8%, 8 গুণ পার্সেন্ট মানে হচ্ছে কি তো 100 ভাগের 1। তাহলে 3 4 12, 4 দুগুণে 8, 2 দিয়ে 100কে ভাগ করলে হবে 50, অর্থাৎ 50 দুগুণা 100। তাহলে আমরা এখানে পেলাম নিচে 50, উপরে পেলাম 1, 50 ভাগের 1। যদি আমরা এটাকে 50 দিয়ে 1কে ভাগ করি তাহলে হয় 0.02। অতএব চক্রবৃদ্ধি মুনাফা সি সমান পি ইন্টু 1 যোগ আর পাওয়ার এন বিয়োগ 1। তাহলে পির মান হচ্ছে কত? 75,000, 1 যোগ আর এর মান 0.02, এন এর মান 20 বিয়োগ 1, 75,000 1 আর 0.02 যোগ করলে হয় 1.02 পাওয়ার 20 বিয়োগ 1, 75,000। 1.02 20 বার গুণ করলে হয় 1.4859474747 বিয়োগ 1 সমান 75,000। 1.485947 থেকে যদি আমরা 1 বিয়োগ করে দেই তাহলে থাকবে 0.485947 ইকুয়াল 75,000 গুণ 0.485947 গুণ করলে হয় 36,446.025, 36,446.03 প্রায়। অতএব চক্রবৃদ্ধি মুনাফা 36,446.03 টাকা প্রায়। এটাই অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দশমিকের পরে কিন্তু আছে 0 2 5, আমরা দশমিকের পরে 2 অঙ্ক নেব, যার কারণে এখানে পরের অঙ্কের দিকে আমরা তাকাবো। পরের অঙ্কটি আছে কিন্তু 5, চারের বড়, আর চারের বড় হওয়ার কারণেই এক, এই দুইয়ের সাথে এক যোগ হলো, যোগ হয়ে হলো কত? 3। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের আলোচনাটি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।